তো বন্ধুরা, এই যে সকালের খাবার রেডি করতেছি, আলু ফুলকপি দিয়া মটরশুঁটি দিয়া তরকারি, আর সাথে আছে রুটি। রুটিটা এখনো বানাই নাই, আটাটাও মাখা হয় নাই, আটাটা মাখুন। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন রুটি বানাবো। আর এদিকে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে। তো কি মাছ আনছে এই যে দেখো, আইর মাছ। তো মা এটা আবার খুইলা দেখতাছে কি মাছ আনছে। তো পুরা গোটা আইর আজকে দেখো, তা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখা যাচ্ছে। তো দেখো পুরা আজকে গোটা একটা আইর নিয়ে এসেছে। মা আবার প্লাস্টিক খুললা দেখলো যে এটা কি মাছ আনছে। তার মানে লেজটা খালি বাইরে নো দেখা যাইতেছে, মাছটা দেখা যাইতেছে না। মা মাথাটা দিয়া লাউ দিয়া বানামু, জিন্দা তো, এই যে মুখটা আ করতেছে। তো মাছটা জিন্দা দেখো, মুখটা দেখো আ করতেছে। আর মাথাটা দিয়ে আজকে সকাল সকাল আমি লাউ একটা আনছি, এই লাউটা দিয়ে মাথাটা দিয়ে বানাবো। তো এইদিকে সকালের খাবার রেডি করতেছি, রেডি কইরা তোমাদের দাদা ভাই আবার একটু বাইরে আইবো, এর জন্য তাড়াতাড়ি করতেছি। তো আমি তারপর বিছনা বাটি তুললাম, বিছনা বাটিও তোলা হয় নাই। তো খাওয়াটা রেডি করে বিছনা বাটি তুলুম, তুললা তারপরে মাছ ধরুম। মাছটা আলমিরায় ফেলে দিলে এলো। তারপরে দুপুরে রান্না বাড়ি। আর আজকে যে ঠান্ডাও পড়ছে আমাদের এখানে, বাইরে হাওয়া। আর গলাটাও আমার কালকের থেকে কি হচ্ছে, গলাটাও একটু অসুবিধা দিতেছে, গলাটা ব্যথা করতেছে কালকের থেকে। তো এদিকে তরকারিতে ঝোল দিয়ে দিলাম, তো হইতে থাক। আমি এখন এতক্ষণে আটাটা মেখে নিই, আটাটা মাইখা তরকারিটা হইতে হইতে চট করে বিছনাটা তুললা নেবো। বিছনাটা তুললা তারপরে রুটি কয়টা বানাবো, কারণ বাসি বিছনা এরকম পড়ে থাকলে ভাল লাগে না। কিন্তু তোমাদের দাদা ভাই তাড়া দিতেছে আমারে, আমারে তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া দাও। হ্যাঁ না, মাইখানে মনে নেই, থাক না, মাইখানে মনে তাড়া দিতেছে আমারে, তাড়াতাড়ি খাওয়া দিবা, আমি লালগণের যাবো। আর বাবুও গেছে পরীক্ষা দিতে, বাবু আস্তে আস্তে একটা, তো বাবুর জন্য আমি চিন্তা করি না এখন, ও আসা রুটি থাকলে রুটি খায়, নাহলে ভাত থাকলে ভাতেই খায়। তো আজকে ভাত নাই, তো কালকে রাত্রে ভাত আমি রান্না করছিলাম না, তো রাত্রে তো ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তার মানে কালকে যে ভাত রান্না করছিলাম দুপুরে, তো ভাত রইছে, বাবু তো খাই নাই, পুরো একজনের আন্দাজ ভাত রইছে। তো রাত্রে বাবুও ভাত খাইলো না, তার জন্য ভাত রান্না করলাম না, যে ভাত আর রইছিল তোমাদের দাদা ভাইয়ের হয়ে গেছে। খালি দুইটা রুটি বানাইছি, দাদা ভাইরে দুইটা রুটি দিছি, আমি একটা রুটি খাইছি, তিনটা বানাইছি। আর মা খাইলো ডালিয়া। তো মানে সকালে ডালিয়া করে দিছিলাম, ওই ডালিয়া রইছিল, তো ডালিয়াটাও কেউ খায় নাই, একা মাই খাইছে। সকালেও মা খাইছে, দুপুর রাত্রেবেলাও মাই খাইলো। তো মা ডালিয়া খাই নিল, হয়ে গেছে। তো আর রাত্রে রান্নাবাড়ি একদম বন্ধ। আর খালি করলাম কি পাঁপড় ভাজলাম, রুটি দুইটা তিনটা করলাম আর পাঁপড় ভাজা। তো চলো আমি এখন এদিকে আটাটা মাইখা নিই। পেঁয়াজ তো লাগবো না? তো এদিকে এখন রুটিগুলিও ভাজা নিতেছি। তো বাবুর রুটিটা এখন ভাজুম না, রেখে দিমু, আসলে পরে আসার আধা ঘন্টা আগে ভাজা দিমু।
কটার সময়?
আইতে আইতে তো 1টা বেজা জায়গা।
1টার সময় রুটি খাইবো নাকি ভাতই খেতে হবে?
রুটি খায়, ভাত খায় না তো তখন। পরে যে ভাতের খিদা পাইলে যে পরে যে আর ভাত খাইতে চায় না। তো বন্ধুরা, এখন এদিকে লেজের দিক থেকে কাইটা নিই। তো আমার এদিকে মাছটা কাটা হয়ে গেল। তো এখন ঘরটা মুছা নি, ঘরটা মুছা তারপরে রান্না করুম, তারপরে স্নান করুম। কারণ মা ঠাকুর পূজা দিতেছে, ঘরটা একটু মুছা না দিলে ঠাকুর পূজাটা ধুনাবাতি দেখাইব ঘরে দুয়ারে, ভাল লাগে না। তো এই জন্য ঘরটা আগে মুছা নি, পরে রান্না বাড়িটা পরে। তো বাবু 12টা বাজতেই চলে।
বাবুরও আসার সময় হয়ে আইছে, আধা ঘন্টা 1 ঘন্টা পরে আইসেই পড়বো। ওরও খাওয়াটা বানাইতে লাগবো, ওরও খাওয়া বানানো হয়নি। তো ঘরটা এখন দম দাম মুছানি। তো বন্ধুরা, ঘর দুয়ারটা মুছা লাউটা কাটলাম। এখন আগে মাছের মাথাটা দিয়ে লাউ দিয়া বানাবো, তারপরে মাছের ঝোল করো আলু দিয়া। আর এইদিকে দেখো লাউটা কেটে নিচ্ছি একদম ঝিরি ঝিরি কইরা। আর এদিকে ভাতের জল বসাইছি, আর এদিকে কড়াইটা বসাইছি। আগে লাউটা করুম, পরে মাছের ঝোল। আর বাবুর জন্য খাওয়া রেডি করে রাখছি। ঘড়িতে 12:30টার উপরে বেজে গেছে গা, ওরও আসার সময় হয়ে গেছে গা। তো আমি এদিকে লাউটা আগে বসাই দিয়ে নি, আর স্নান করুম, রান্নাটা করে স্নান করুম। আর আজকের ওয়েদারটা দেখো, বাইরে একদম রৌদ্র নাই আর বিরাট হাওয়া, আর হাওয়াটা যে অনেকটাই ঠান্ডা। তো গিজারের সুইচটা দেওয়া আছে, জলটা গরম হয়ে যাব। আর আমি এদিকে রান্না বাড়িটা সাইরা তারপরে স্নান করুম। তো ওইদিকে আমার তেলটা গরম হয়ে গেছে। আর এই যে দেখো মাছগুলি ধুয়ে ধুয়ে রাখছি। তো আগে মাথাগুলি ভাজা নি, মাথাগুলি ভাজাই ওইটার মধ্যে লাউটা বসাইয়া দিব। তো এইদিকে মাছের মাথাগুলি ভাজাও হয়ে গেছে। এখন এদিকে কালো জিরা সম্বাদ দিয়ে নি।
তো কালো জিরা না, ভুলে গেছে, জিরা দিমু, এই যে জিরা নিচ্ছি আমি, কালো জিরা কইতাছি। আর এই যে কাঁচা লঙ্কা, না জিরা সম্বারে, আমি আর কালো জিরা কইতাছি। এদিকে লবণ আর এদিকে হলুদের গুঁড়া আর একটু জিরার গুঁড়া। এদিকে ঢাকা দিয়া দিলাম। আর এদিকে আমার ভাতের জলও ফুটে গেছে গা, চালটা দিয়া দিয়া নি। তো এখন চালটা দিয়া নি। তো এদিকে আমার লাউ ঘন্ট দেখো হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিব। দেখো মজ্জা একদম পুরা গইলা গেছে গা লাউগুলি। এগুলো কি লম্বা লম্বা?
হ্যাঁ দেখো একটা যদি দম আছে, জলো চিপস না, জলো চিপস,
হ্যাঁ জলো চিপস,
ইয়েস স্টিক জলো,
টক টক কেন তো
লেমন ফ্লেভার যে।
বাবা?
এই দেখো মিস্ট্রি বক্স আছে সৌরভ ঘরে, ইউটিউবের থেকে 100 মিস্ট্রি বক্স, 100 মিস্ট্রি বক্স आ गए, 100 মিস্ট্রি বক্স দেখবা
হ্যাঁ
आने वाले हैं 100। जी हाँ गाइस, मैंने 100 मिस्ट्री बॉक्स ऑर्डर कर रखे थे चारों भाई, तो ये फाइनली आने वाले हैं।
কিসের লিগা
तो हम उनको बांटेंगे 25-25, पीयूष के 25, कुणाली के 25, मेरे और 25 साहिल तक।
ফ্রি ফ্রি দেয় এটা, আর 20 মিলিয়ন পার হলে।
तो हम अपने अपने अनबॉक्स करेंगे,
খাবি না রুটি না নিয়ে নেবো, খাই নেবো আমি।
जिसका जो निकलेगा वो आगे चलो, ट्रक आ गया, फाइनली ट्रक आ चुका है।
তো আমিও এখন একটা রুটি খাইনি, সকাল থেকে কিছু খাওয়া হয় নাই।
और ये देखते हैं कितने बड़े बड़े बॉक्सेस हैं। यहाँ पे आ पाएंगे नहीं आ पाएंगे, तो यहीं पे रख देंगे हम। ये तो घर में आई नहीं, तो एक तो बहुत ही बड़ा देख, ये एक बॉक्स है,
ওইটা আর বিস্কুট খাইছিলাম, আর খাই নাই।
भाई कुनाली तो
তোর জন্য তিনটা রুটি বানাইছি, আমি এখন একটা খাইনি।
पूरा पीछे तक भरे हुए हैं, 100 डब्बे हैं टोटल 100, कोई छोटा है।
লাউ ঘন্টটা নামাই নিছি। আর এই যে দেখো এখন মাছগুলি বসামো, এদিকে কড়াইতে তেল দিয়ে দিছি, দেখো ধোয়া বেরিতেছে। তো মাছগুলি এখন ভাইজা নি, হলুদ লবণ আগেই মেখা রাখছি। তো বন্ধুরা এই মাছগুলি এখন তেলে দেওয়া মাত্রই ফুটা শুরু হইব। আমি তো এখন পালামু, খালি তেলে দিমু আর পালামু।
দেখো শুরু হয়ে গেছে গা কিন্তু। আমি তো ভয়ে দেখো কত দূর থেকে দিতাছি। এইদিকে মাছগুলি দিয়ে দিলাম, ভয়ে তো কত দূর থেকে মাছগুলি দিছি। এই আইড় মাছ হলো তোমার বোয়াল মাছের মতন ফুটে ঠাস ঠুস করে, একটু বড় আইড় মাছ হলে ফুটে। যাই হোক, এটা মাছটা হইতে থাক, আমি এখন এদিকে রান্না করতে করতে এইটা খাইয়া নিই আগে। এটা তো কি জানোই বন্ধুরা, শাক আলু। তো আমি কালকে আনছি 1 কেজি শাক আলু, পূজা তো দিলাম, আর এখানে রাখলাম না টুকরির মধ্যে দেখো। তো তোমাদের দাদা ভাইরও কেটে কেটে দিব। বাবুরে কইলাম খা, খাইব না, কারণ আমি এগুলা খাই না। তো তোমাদের দাদা ভাইয়ের আমি খাবো। আর মিষ্টি যদি হয় না, খাইতে অনেকটাই টেস্ট লাগে, কিন্তু পাঞ্চা হইলে ভাল লাগে না। কয়দিন পরে বৃষ্টি হইব, এখনো বৃষ্টি হয় নাই, বৃষ্টি হইলে এগুলা কি হইব তোমার পাঞ্চা হয়ে যাবো গা। তখন যে খাইয়া একটুকু টেস্ট লাগবো না। মাছটা দেখানি এক পিঠ হইল কিনা। তো অনেকটাই মাছ আছে, আজকে এক বেলার লেগে রান্না করবো, রাত্রেটা রাত্রে দেখা দিব, আর বাকি মাছ কালকের জন্য আবার থুয়ে দেবো। তো দেখো কত দূরের থেকে আমি ওই যে মাছ উল্টাইতেছি, দেখো ফুটলোই একটা। তো ওইদিকে মাছগুলিও হয়ে গেল ভাজা। তো এখন এদিকে মাছের ঝোলটা বসাইনি, প্রথমে আলুগুলি ফ্রাই করুম। তো লবণ দিয়ে নিই এখন, মশলা ওইদিকে রেডি, আর হলুদের গুঁড়া দিয়ে নিই।
তো এদিকে মোটমাট রান্না আমার রেডি। এখন মাছের ঝোল দিমু, দিয়া আমি স্নানে যাবো। অনেকটাই বেলা হয়ে গেছে গা, ওইতে 2টা বাজতে চলে। আর কালকের জন্য এই যে রেখা দিলাম এখানে মাছটা ভাইজা। তো ভাইজা থুইছি তো ফ্রিজে রাখতে লাগবো না, কাঁচা থুইলে ফ্রিজে রাখতে রাখতে। আর এখানে যেগুলি রয়েছে এইগুলি এখন রান্না করুন। আমার বাবা আইলো না গো, ওর বাবা আইছে না? একটিবার আওয়াজ পেলাম তো।
এটা আমার ভাত যদি হয় এতটুকুই থাক।
আচ্ছা,
হ্যাঁ, এটা তো আমারটা তো আমার দেখা যা।
লাউ ঘন্টা খাবি না?
এ বাস বাস লাগলে লমু।
লাউ ঘন্টা এটা তোর বাবার ভাত, এটা তোর ভাত। ঠাম্মা তো আইনি নাই, ঠাম্মা আইলে ঠাম্মার ভাতটা বাড়ো। লাউ ঘন্টা দিমু?
না তো খামু কি দিয়া?
লাউ ঘন্টা এখানে দেখা আগে বাবারে, তুই তো কাটা খাবি না।
আমার অল্প দেবা বাস।
একটুই দিচ্ছি তোরে, দেখ হবো। কেমন লাগলো আজকে মাথাটা ইয়ে দে মাথাটা? আজকে লাউটা ভালো ছিল, একদম পুরা গইলা গেছে লাউটা।
মাথা তো তোমার জন্য রাখছো, আমগো তো খালি ঠুলটা। হ্যাঁ,
সব নাই এরকম, এটা তো ঠুলেই।
আইন মাছের মাথা।
আইর মাছের মাথা কই থাকে? ঠুলেই থাকে।
গীতা খাইয়া দেয় ব্যবহার গীতা না করবো।
আর এই যে দেখো মাছের ঝোল, আমি তো মাছের ঝোল বসাইয়া সানে গেছিলাম গা। আর এদিকে মাছের ঝোল রেডি।
এত জোর লাগবো না মাঠে।
আমি নিয়ে আনি মনে মানে।
রাত্রে এলে ভাল লাগে না বাইরেরটা, লাইট লাগালে। কি এটা? কে এটা?
ওর থেকে ওর নাম জিজ্ঞেস করি, তোমার নাম কি? ওর নাম হলো সৃষ্টি।
সৃষ্টি, নামটা পুরো শিখছো।
তোমাকে কি ডাকবে? ওকে মনো ডাকবে।
ও মনো, আচ্ছা।
হ্যাঁ, ওর নাম সৃষ্টি, ওকে সবাই মনো ডাকবে।
আর এইটা কে? এইটা কে? এইটা কোলে নিয়ে আসে যে, এটা কে? কি নাম? কি নাম ওর? নাম কি?
বলো বা। বা মানে হলো দিদি, কিন্তু আমাকে একটু স্টাইলিশ ভাবে বা বলে।
তো বন্ধুরা ঘরে এসে পড়লাম, এখন এদিকে ভাত বসাইছি, তো সিদ্ধ ভাত করুম, দুপুরের মাছ আছে। আর তোমাদেরকে কইলাম না মাছ এক বেলার জন্য বানাবো, তো এক বেলার জন্যই বানাইছি মাছ, এক টুকরা মাছ রয়েছে কালকের জন্য রেখে দিছি, তো তোমাদের দাদাভাই খেয়ে নিব। আর এদিকে এখানে আলু আর বেগুন সিদ্ধ দিছি। আমি দেখো এসে এখন ড্রেসটাও ছাড়ি নাই, তো ড্রেসটা ছাড়ি নাই কারণ আছে, আইসা কত দুই একটা রিলস বানাইলাম, তোমরা ফেসবুকে আর ইনস্টাগ্রামে গিয়া দেখো, আমার লিঙ্কটা দেওয়াই আছে এখানে ইউটিউব আইডিতে, তো এখানে গিয়ে তোমরা দেখো। আমি এখানে বর্তমানে এখন রিলস আর দুইটা রিলস করলাম, কইরা এসে এখন ভাত বসাইলাম। ঘড়িতে এখন 9:30 বাজে, তো আস্তে আস্তে 9টা বেজে গেছে গা। 15-20 মিনিটে দুইটা রিলস বানাইছি, অনেকদিন ধরে বানাই না, আজকে ইচ্ছা করতেছে যে একটু ড্রেস পাতি একটু সাজগুজ করা আছে, একটু রিলস বানাই, রিলস বানাইলাম। আর এদিকে সব দেখো কম্বল গায়ে দিয়া দিয়ে ঘুমায় রয়েছে। ওই দেখো এদিকে ঠাম্মা, এদিকে ঠাম্মার নাতি। ঘুমায় পড়িস না আবার। তো কালকে পরীক্ষা নাই বাবু, কালকে চিন্তা নাই। আবার আছে মানে শুক্র শনি, না শুক্রবারে আছে, শনিবার আবার রবিবার 2 দিন বন্ধ। তো আমরা গেছিলাম একটু লালগঞ্জে, তোমাদের দাদা ভাইরা আর আমি এখান থেকে আসলাম। আর এখন এদিকে চাল নিছি, চালটা ধুয়ে নি। আর এদিকে দেখো বাবু ম্যাগি বানায় খাইছে, ম্যাগি বানায় খাইয়া এদিকে বেসিনে তাওয়া একটা আর একটা থাল যেটাতে খাইছে। আর গ্যাস টেবিলটার অবস্থা দেখো কি করে দিছে, একদম ছিতরায় ভিতরে খেয়ে দিছে। যাই এখন বিছনা বাটি ঠিক করুন, ড্রেসটা চেঞ্জ করি, এদিকে চালটা দিয়ে।
তো এইদিকে দেখো খাওয়া দিয়ে দিছি গরম গরম ভাত নামায়া, আর বাবুর জন্য ভাত মাখলাম। দেখো এখন বলে খাইবো না, উনি দেখো ঘুমায়া পড়ছে, ঘুম পেয়ে গেছে। এই ভাতগুলি এখন এই আমার ইচ্ছে এসে আমার পেটেই খাইতে যেতে বুঝাইবো ভাতগুলি। মাত্র ভাতগুলি হাত দিয়ে আমি খেয়ে দিলাম। আলু লাগবো? আলু আছে, জল লাগলেও আছে।
ঝোল দাও।